নগরবাড়ি কাজিরহাট নদীবন্দরের মাসিক ইজারার নিলাম সম্পন্ন। নগরবাড়ি কাজিরহাট নদীবন্দরের মাসিক চুক্তি ইজারার নিলাম সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই ইজারাদাররা নগরবাড়ি ঘাট বিআইডব্লিউটিএ এর কার্যালয়ে এসে নির্ধারিত টেন্ডার বাক্সে তাদের নিলামপত্র দাখিল করেন। পরে দুপুর 2টায় উপস্থিত সকলের সামনে টেন্ডার বাক্স খুলে একে একে নিলামপত্রগুলোর বিস্তারিত বিবরণ প্রকাশ করেন নগরবাড়িঘাট বিআইডব্লিউটিএ এর অফিসার আব্দুল ওয়াকিল। এ সময় টেন্ডার বাক্সে সর্বমোট 11টি নিলামপত্র জমা পড়ে। এর মধ্যে 4টি নিলামপত্রে পে অর্ডার সংযুক্ত না থাকায় বাতিল ঘোষণা করা হয়। বাকি 7টি নিলামপত্রের মধ্যে 3টি শুল্ক এবং 4টি পার্কিংয়ের ওপর জমা পড়ে। এদের মধ্যে দুটো সাইডেই সর্বোচ্চ ইজারা মূল্যে দাখিল করেন নগরবাড়ি ঘাটের বিশিষ্ট ব্যবসায়ী সাবেক চেয়ারম্যান এম.এ. গনি ফকির। তার উল্লেখিত প্রদত্ত ইজারা মূল্য শুল্ক সাইডে 46 লক্ষ এবং পার্কিং সাইডে 7,10,000 টাকা। ইজারার সর্বোচ্চ মূল্য দাখিল করা এম.এ. গনি ফকির এই মাসে ইজারা প্রদান করে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। এ সময় ইজারাদার এম.এ. গনি ফকির বলেন,
আমরা দেখলাম বৈধ পন্থায় টেন্ডারের মাধ্যমে আপনি এক মাসের জন্য ঘাট এজারা পেলেন। তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই ঘাটের যে সমস্ত ব্যবসায়ী আছে তারা আপনার কাছ থেকে কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ধন্যবাদ আপনাকে। এই ঘাট আমি এর আগেও 10 বছর চালাইছি, 91 টু 96, আবার 2001 হইতে 2006। তখন আমি ঘাট পাওয়ার পরে ব্যবসায়ীদের নিয়ে বসতাম, বলেন আপনারা কি করলে আপনাদের সুবিধা হয়, কোনো অনিয়ম যাতে না থাকে, আমাকে হেল্প করবেন, আপনাকেও হেল্প করবো। আমরা চালাইছি। এবারও আমি টেন্ডার দিছি, আমার সঙ্গেই মহাজনরা থাকবে, তাদের সঙ্গে থাকবে না যারা দিছিল। আমি নিজেও ব্যবসায়ী, ছোটোখাটো ব্যবসায়ী নেই, কিছু ব্যবসা আমার ভালোই আছে। তো সেখানে তো ঘাটে অনাচার অত্যাচার হওয়ার কোনো সুযোগই নাই। আমি নিজে যেহেতু ব্যবসায়ী নাকি, এই জিনিস চিন্তা করেন না। এই ঘাটে কেউ অত্যাচার করার মতো ক্ষমতা রাখে না। উপরে আল্লাহ, নিচে আমাদের জনগণ আছে। আমরা পূর্ণ সহযোগিতা ব্যবসায়ীদের দেবো, এটা নিশ্চিত থাকতে পারেন।
এর আগে ইজারা টেন্ডার দাখিল করাকে কেন্দ্র করে যে কোনো বিশৃঙ্খলা রোধে বিআইডব্লিউটিএ এর নগরবাড়িঘাট কার্যালয়ে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী লোকজন উপস্থিত নিরাপত্তা নিশ্চিত করেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ঐতিহাসিক নগরবাড়ি ও কাজিরহাট ঘাট গড়ে উঠবে সুন্দর পরিচ্ছন্ন একটি ব্যবসায়িক কেন্দ্রবিন্দু, এমনটাই মনে করেন সাধারণ ব্যবসায়ী, শ্রমিক ও পরিবহন সেক্টরে কর্মরত লোকজন।